আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা মূলত HSC 26 ব্যাচের স্টুডেন্টদের জন্য। তো যারা এই মুহূর্তে কলেজে উঠেছো বা উঠবা, তো তাদের মনে একটা প্রশ্ন থাকে যে একাডেমিক লাইফে আমাদের আসলে কোন কোন বইগুলো পড়া উচিত ম্যাথের জন্য, এবং আমাদের এর পাশাপাশি কোন বইগুলো সাথে রাখলে আমাদের অ্যাডমিশনের প্রস্তুতিটাও কমপ্লিট হবে। তো এরকম অনেক ধরনের প্রশ্ন আমরা পেয়ে থাকি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমে বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষায় যেহেতু ম্যাথ নাই, সো আমি আশা করব যে তোমাদের মধ্যে যারা আসলে আমার এই ভিডিওটা দেখতেছো তাদের ম্যাথের মানে স্পেশালি ম্যাথের অ্যাডভান্স জিনিসপত্র বা গাইড, অ্যাডমিশন গাইড সাথে রাখা তোমার চিন্তা ভাবনা করতেছো, তাদের আসলে মেডিকেলের জন্য কোনো হেল্প হবে না। মানে মেডিকেলের প্রস্তুতির ক্ষেত্রে যেহেতু ম্যাথ লাগে না, সো আমি অ্যাডমিশনের যে বইগুলোর কথা বলবো সেটা আসলে তোমার অ্যাডমিশনে হেল্প করবে। সো কথা না বলে আমরা শুরু করি। সো একটু বলে রাখি, যাদের ইচ্ছা মেডিকেল ইন ফিউচার, তো তাদের ক্ষেত্রে জাস্ট বোর্ড পরীক্ষায় ম্যাথে ভালো করতে পারলে আসলে চলবে। সো বোর্ড পরীক্ষায় ম্যাথে ভালো করতে পারলেই চলতেছে। তো তার জন্য আমি তোমাদেরকে যেটা বলবো যে তুমি শুধুমাত্র এই যে অসীম কুমার সাহা স্যারের বইটা, অক্ষরপত্র পাবলিকেশন, শুধুমাত্র এই বইটা সাথে রাখলেই চলবে। শুধুমাত্র এই বইটা সাথে রাখলেই চলবে। একটা বই খুব ভালো মতো করলে বোর্ড পরীক্ষায় A+ চলে আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো তুমি যদি এই বইটা খুব ভালো মতো সবগুলো ম্যাথ ভালোভাবে করতে পারো, বোর্ড পরীক্ষায় A+ সুন্দর মতো চলে আসবে। এখন তোমার যদি ইচ্ছা থাকে ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি, ভার্সিটি বলতে এখন তোমরা জানো ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু এখন রিটেন চালু হয়েছে। সো সেই ক্ষেত্রে শুধুমাত্র এই বইয়ের ম্যাথ করলে একটা গ্যাপ বা একটা ল্যাকিংস থেকেই যায়, কারণ তুমি 2019 সালের প্রশ্ন ঢাকা ইউনিভার্সিটির রিটেন প্রশ্ন তুমি দেখতে পারো চাইলে, 2021 সালের প্রশ্ন তুমি দেখো, সেখানে দেখবে যে অ্যাডভান্স দুইটা তিনটা ম্যাথ আসছে যেগুলা তোমার এই বই থেকে করলে আমার মনে হয় না আসলে কাভার হওয়ার কথা। সো সেই ক্ষেত্রে তোমার আসলে আমার কাছে যেটা মনে হয় সব থেকে ভালো হবে যে রূপন্তী পাবলিকেশনের যে বইগুলো রয়েছে, রূপন্তী SU Ahmad স্যারের বই, অনেকে কেতাবুদ্দিন স্যারও সাজেস্ট করে, বাট আমার কাছে পার্সোনালি কেতাবুদ্দিন থেকে SU Ahmed স্যারের বইটা বেশি ভালো লাগে, একটু গোছানো আছে, কেতাবুদ্দিন স্যারের থেকে একটু গোছানো তথ্যগুলো। সো SU Ahmed স্যারের বইটা তুমি সাথে রাখতে পারো যাদের ইঞ্জিনিয়ারিং ইচ্ছা, অথবা রূপন্তী পাবলিকেশনের বই। রূপন্তী পাবলিকেশনের বইটা আমার বেশি ভালো লেগেছে এই জন্য যে এখানে থিওরিগুলো খুব সুন্দর করে গোছানো রয়েছে, মানে নর্মালি যেটা হয় যে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা শুধুমাত্র সূত্র দিয়ে ম্যাথ করি, কিন্তু সূত্রগুলো কই থেকে আসছে, কেন আসছে, এই জিনিসগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে ম্যাথের এই আনন্দটা আমরা খুঁজে পাবো। সো সেই ক্ষেত্রে তোমার আসলে আমার মনে হয় এই বইটা বেশ হেল্প করবে। এটাতে থিওরিগুলো চমৎকারভাবে দেওয়া রয়েছে তোমার জন্য, মানে একটা স্টুডেন্ট সহজে নিজে নিজে বোঝার জন্য যদি হয়ে থাকে আমার মনে হয় যে এটা বেস্ট অপশন হতে পারে, ঠিক আছে? তাহলে তোমার যদি ইঞ্জিনিয়ারিং ইচ্ছা থাকে তাহলে আমি বলবো এটা তুমি সাথে রাখো, কারণ এটা একাডেমিক টু অ্যাডমিশন তোমার বোর্ড পরীক্ষা, তো আমি যে বইগুলো দেখাচ্ছি সবগুলোই তোমার বোর্ড পরীক্ষা কাভার হয়ে যাবে, বোর্ড পরীক্ষা নিয়ে কোনো চিন্তা নাই। এখন যাদের মেডিকেল ইচ্ছা শুধুমাত্র অক্ষরপত্র বইটা করো, কারণ এখানে আহামরি অনেক কঠিন কঠিন ম্যাথগুলো আসলে নাই যেগুলা তুমি ইঞ্জিনিয়ারিংয়ে ফেস করবা। সো সেই ক্ষেত্রে তোমার এইটা, তারপরে হচ্ছে এইটা, ঠিক আছে? তার মানে এই না যে তোমার অক্ষরপত্র বই পড়লে ইঞ্জিনিয়ারিং কাভার হবে না, ব্যাপারটা এরকম না। এটা করলেও দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের তোমার 70% কাভার হয়ে যায়, 70-75% বা এরকমই 65 আর 75% কাভার হয়। কিন্তু তুমি যদি এগুলা করো দেখা যায় অলমোস্ট তোমার 80-90%-এর বেশি কাভার হয়, হ্যাঁ 85 থেকে 90%-এর বেশি কাভার হয়ে যায়। সো এক্সট্রা কিছু ম্যাথ এখন করা লাগে বাড়তি। এখন এই যে তিনটা বইয়ের কথা বললাম না, এই তিনটা বইয়ের আবার আলাদা আলাদাভাবে তোমার উত্তরপত্র আছে। যেমন এই যে এইটা হচ্ছে অক্ষরপত্র, এই বইটা অক্ষরপত্র বই, এটা হচ্ছে তার সমাধান, ঠিক আছে? সো দুইটা বই তুমি একসাথে কিনে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, সো এটা গেল। এবার হচ্ছে দেখো তোমার এই যে এসইউ আহমদ স্যারের বই, এসইউ আহমদ স্যারের বইয়ের তোমার হচ্ছে যে সমাধান, ঠিক আছে, দুইটা একসাথে। তারপরে তোমার দুইটা একসাথে কিনবা, যা কিনবা একসাথে কিনে ফেলবা। তারপরে তোমার এই যে রূপন্তী পাবলিকেশনের বই, রূপন্তী পাবলিকেশনের বইয়ের সমাধান। তো আমি যেটা বললাম যে তোমরা এসইউ আহমেদ অথবা রূপন্তী পাবলিকেশন যে কোনো একটা সাথে রাখতে পারো। বাট আমার কাছে পার্সোনালি তোমার এসইউ আহমেদ স্যার বিভিন্ন কলেজে করাই, এটাই বেশি সাজেস্ট করে, কেতাবুদ্দিন স্যার অথবা এসইউ আহমেদ স্যারের বই। বাট আমার কাছে পার্সোনালি মনে হয় যে এটা বেশি ভালো, মানে আমার কাছে পার্সোনালি, এখন এক একজনের মতামত এক রকম, বাট আমার কাছে মনে হয় যে এটা একটু সহজভাবে উপস্থাপন করা আছে। সো এই আর কি, তাহলে তিনটা গেল। আচ্ছা, এবার এটা গেল। এখন একটু বলে রাখি, এই তো করলাম, এখন আমাদের তো শুধু এটা করলে হচ্ছে না, আমাদের পাশাপাশি তো সৃজনশীল করা লাগবে, রাইট? বোর্ড পরীক্ষা আমাদের সৃজনশীল করা লাগবে, এমসিকিউ ফেস করা লাগবে। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো এই যে রয়্যালের বইটা, এ দেখো the royal scientific পাবলিকেশনের, এটা হচ্ছে তোমার বেসিক কনসেপ্ট, মানে হচ্ছে এই জায়গাটাতে তোমার মূল বইয়ের সমাধানগুলো দেওয়া রয়েছে, মূল বইয়ের যে সমাধান, কিন্তু এখানে দেখলাম পার্সোনাল আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে না, এরকম না, এখানে টাইপ ওয়াইজ সমাধান দেওয়া রয়েছে, টাইপ ওয়াইজ ম্যাথ দেওয়া রয়েছে। বাট অবশ্যই তোমার মূল বইয়ের এই উত্তরপত্রগুলো সাথে রাখবা, ঠিক আছে? আর পাশাপাশি এই যে সৃজনশীল দ্বিতীয় খণ্ড, আর তৃতীয় খণ্ড আমার কাছে আপাতত নাই। সৃজনশীল তিনটা অংশ আছে, একটা হচ্ছে যে তোমার বেসিক কনসেপ্ট, ঠিক আছে, যেটাতে শুধুমাত্র বইয়ের উত্তর টুত্তর দেওয়া রয়েছে, দ্বিতীয় খণ্ডে সৃজনশীল দেওয়া রয়েছে, আর তৃতীয় খণ্ডে এমসিকিউ দেওয়া রয়েছে। তিনটা খণ্ড মিলে একটা বই, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পত্র, সেকেন্ড পেপারও আলাদা আছে, ফার্স্ট পেপার আলাদা, সেকেন্ড পেপার আলাদা। সো এখন এই জিনিস, এই যে রয়্যালের যে বইটা তুমি যদি কেনো, একসাথে তিনটা বই একসাথে থাকবে, কোনো চিন্তার কিছু নাই, তিনটা পর্ব একসাথে থাকবে। তুমি এইটা হচ্ছে গাইডের জন্য, সৃজনশীল, তারপরে এমসিকিউ আর মূল বইয়ের উত্তরপত্র টাইপ ওয়াইজ তুমি এই রয়্যালের বইটা কিনবা, এটা ভালো হবে, ঠিক আছে। সো ওভারঅল আমার একাডেমিক গেল। একাডেমিক কি, আমি কোন কোন বইগুলো সাথে রাখবো, যাদের ভার্সিটি ইচ্ছা তাদের বললাম যে অক্ষরপত্র, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এসইউ আহমেদ স্যার অথবা রূপন্তী পাবলিকেশন, সাথে চাইলে কেতাবুদ্দিন, তোমার যে কোনো একটা সাথে রাখলেই চলবে, ঠিক আছে। আচ্ছা, আর সাথে উত্তরপত্র, এই গেল। এইবার আসি তোমার যদি তুমি একাডেমিকেই ভার্সিটির প্রস্তুতি গুছায় রাখতে চাও যে ইন ফিউচার আমি ভার্সিটি কোচিং করবো, সেক্ষেত্রে আমার আসলে কী করা উচিত? সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে অ্যাসপেক্ট পাবলিকেশনের বই আছে অথবা রিডার প্লাস পাবলিকেশনের বই আছে। এটা হচ্ছে অ্যাসপেক্ট ম্যাথ, এটা হচ্ছে ম্যাথ প্লাস। ওকে, সো দুইটাই আসলে ভালো বই, দুইটাই ভালো বই। এখানে একটা গল্প আছে, মূল গল্পটা না বলি আসলে। দেখো এখানে বিষয়টা হচ্ছে কি, অ্যাসপেক্টটা বাজারে বেশি চলে, ম্যাথ প্লাসটা কম চলে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমার কাছে দুইটা কম্পেয়ার করে পার্সোনালি যেটা মনে হয়েছে, এটা কম চলে, হাইপ কম, বাট বইটা ভালো। মানে এটাও খারাপ না, এটাও ভালো। এইটাতে টাইপগুলো একটু সুন্দর করে গোছানো, এটাতেও টাইপ দেওয়া রয়েছে, এটাতেও টাইপ দেওয়া রয়েছে, বাট এই বইয়ের টাইপগুলো আমার কাছে পার্সোনালি ভালো লাগে। এখন তুমি চাইলে অ্যাসপেক্ট ম্যাথও কিনতে পারো অথবা ম্যাথ প্লাসও কিনতে পারো। এই দুইটা বই যে কোনো একটা বই তুমি যদি সাথে রাখো, তুমি এখানে ম্যাথের শর্টকাট ট্রিক্সগুলো আছে, তুমি হেল্প এইগুলা তুমি যদি করে রাখতে পারো, অবশ্যই অবশ্যই ইন ফিউচারে তোমার যে কোনো ভার্সিটি অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় কাজে দিবে, যদি তুমি একাডেমিকে অ্যাডমিশনের প্রস্তুতিটা গুছায় রাখতে চাও আর কি। গেল। এইবার ভাইয়া আমার একটু ইঞ্জিনিয়ারিং ইচ্ছা, তাহলে আমি কি করব? তো সেই ক্ষেত্রে আমি তোমাকে যেটা বলবো, উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক আছে, তোমার যদি বাজেট কম থাকে এটাতে কিনতে পারো, কারণ এটাতে এই একটা বইতেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব একসাথে দেওয়া রয়েছে। আর যদি মনে হয় যে না ভাই আমার একটু বাজেট বেশি আছে, কোনো সমস্যা নাই, তাহলে আমি তোমাকে বলবো যে বুয়েট গণিত এটা কিনতে পারো, ঠিক আছে। কেননা তুমি দেখো বাজারে আসলে রিটার্নের জন্য বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক বই তুমি পাবা। আমি সেই বইগুলো আমার কালেকশনে রেখেছি যেই বইগুলো আমার কাছে পার্সোনালি সব বই ঘাটাঘাটি করে ভালো মনে হয়েছে এবং আমার পড়ানোর ক্ষেত্রে যেই বইগুলো আমার বেশি হেল্প করে, যেই বইগুলো থেকে আমি হেল্প নিয়ে থাকি, সেইগুলো আমি সাথে রেখেছি। তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং ইচ্ছা যদি থাকে তাহলে ইঞ্জিনিয়ারিং এটা সাথে রাখতে পারো। ইন ফিউচার এটা তোমার তো লাগবেই, তুমি যখন কোচিং করবা নর্মালি এটা তো সাথে রাখেই, ঠিক আছে। এটা তো তোমার কোচিং থেকেও হয়তো বা দিবে, তো তুমি সাথে এটা রাখতে পারো, বইটা ভালো, ঠিক আছে, যথেষ্ট ভালো। হ্যাঁ, যদিও অনেক বেশি আলোচনা আছে, এখান থেকে কিছু কিছু টাইপ তুমি বাদ দিতে পারো, দেখলে বুঝতে পারবো একটা অ্যানালাইসিস করলে।
সো এই ছিল ওভারঅল বিষয় আশায়। এখন একটু বলে রাখি, এই বইগুলো কিনতে তোমার কত খরচ হইতে পারে, মানে ম্যাথের জন্য তোমার বাজেট কত রাখতে হইতে পারে। তো যেই বইগুলো আমি দেখাচ্ছি তোমাকে, শুধুমাত্র গাইড ব্যতীত বাকি সব বইগুলো মোটামুটি 400 থেকে 500 টাকার ভিতরে। হ্যাঁ, তো তুমি একটু বেশি ধরে রাখো, ধরো সবগুলো বই এবারে তুমি 500 টাকা ধরে রাখছো। সো ধরো তুমি ম্যাথের জন্য অক্ষরপত্র কিনবা সে যে, আর আমি বলবো যে অবশ্যই অবশ্যই ইন্টারমিডিয়েটে দুইটা করে বই সাথে রাখা উচিত, যে কোনো একটা বই না রেখে দুইটা বই। সো ধরো অক্ষরপত্র কিনেছো, দুইটা বই 1000 টাকা। আর তুমি হচ্ছে এসইউ আহমদ স্যারের বই কিনছো, এসইউ আহমদ স্যারের বই অবশ্যই একটু চিকন, এক্ষেত্রে একটু কম টাকা পড়তে পারে। সো এসইউ আহমদ স্যারের বই অথবা রূপন্তী পাবলিকেশনের বই যে কোনো একটা রাখছো। সো বললাম এই দুইটা 1000 টাকা, এই দুইটা ধরো 1000 টাকা, তাহলে 2000 টাকা। আর তোমার হচ্ছে যে ম্যাথ প্লাস বই অথবা অ্যাসপেক্ট, এগুলো মনে হয় 500 টাকার ভেতরেই, 500 টাকা 600 টাকা। তাহলে তোমার 1000, যে কোনো একটা বই কিনবা, অবশ্যই দুইটা না একটা, তাহলে তোমার 2500 টাকা। আর এই বুয়েট গণিত এটাও হয়তো বা 500 600 টাকায়, 600 টাকা হয়তো নিতে পারে, তো 500 টাকা ধরো, তো 500 500 তাহলে 3000 টাকা। আর এই যে গাইড সাথে রাখতে হবে, এই যে অক্ষর, এই যে তোমার হচ্ছে রয়্যালের গাইড, রয়্যাল পাবলিকেশনের গাইড, সো গাইডটা সম্ভবত 800 কি 900 টাকা হবে। সো মোটামুটি প্রায় 4000 টাকা, মানে 3500 থেকে 4000 টাকার মতো তোমার লাগবে ম্যাথ বই। এই 3500 থেকে 4000 টাকার বই যদি কেনা হয় তাহলে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত যা যা লাগবে সব এখানে আছে, এর বাইরে আসলে লাগবে না এগুলাই, ঠিক আছে? সো আমার মনে হয় বোঝাতে পারছি যে আসলে কোন কোন বইগুলো পড়া উচিত, কাদের পড়া উচিত এবং কতটুকু হেল্প হবে, কোন বই থেকে কতটুকু তথ্য আছে, এভরিথিং তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। এরপরেও তোমার মনের ভিতর যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবভিয়াসলি তুমি আমাদের কমেন্ট বক্সে যাও, সেখানে গিয়ে তোমার কমেন্ট করো, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি হেল্প হয়ে থাকে তাহলে অ্যাটলিস্ট দুজন ফ্রেন্ডকে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।